আমার একটা কথা আছে, যত বড় দল তত বড় গুণ, তত বড় খুন। মানে আপনারা, আমি এই সোহাগ হত্যাকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, এবং যেই ঘটনা আমাদের জাতিকে, জাতির হৃদয়ের স্পন্দনে নাড়া দিয়েছে, এটা সোহাগের ঘটনা নয়, এরকম ঘটনা অহরহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিস্তৃত আছে। আমি কিছু চাঁদাবাজিদের লিস্ট ধরিয়ে দিয়েছি কেন্দ্রীয় কমিটিতে বিএনপির, তারা এই অপকর্মের সাথে জড়িত, যারা সরাসরি উপজেলা পদে সভাপতিও আছেন কেউ কেউ। কিন্তু দপ্তর সম্পাদক মনির সাহেবকে বলেছিলাম এটা ব্যবস্থা নেওয়ার জন্য, তিনি বললেন তারেক রহমান ছাড়া কারো পক্ষে এই ব্যবস্থা নেওয়া সম্ভব নয়। তাহলে আমরা কোথায় দাঁড়াবো? আমরা জানি একটা বড় দল, বড় দলের লোক অনেক বেশি থাকে, তাই তারা অপরাধও বেশি করে, এরকম শব্দ তাদের মুখ থেকে শুনে আসছি। বিভিন্ন যুবদল, ছাত্রদল, তাদের কাছ থেকে শুনে আসছি। বেশ ভালো, আপনারা নেক্সট ক্ষমতায় যাবেন, তাহলে কি তাহলে আপনারা এভাবেই চালাবেন? তাহলে এই দেশের মানুষের অবস্থানটা কোথায় যাবে? আমি দেখেছি গতকালকে মিরপুরে 5 কোটি টাকা নিয়ে চাঁদাবাজি নিয়েই মারামারি এবং একটি ছেলের পায়ে গুলিবিদ্ধ হয়। আমি দেখেছি গতকালকে দেখলাম আরেকটি জায়গায় একজন গ্যারেজে, তিনি একটা দলের সমর্থক ছিল, তাকে বলছে তুমি কাল থেকে গ্যারেজে আসতে পারবে না। কেন? তুমি অমুক দল করেছো। পতিত স্বৈরাচার, উনি দেশের নাগরিক না, উনি পতিত স্বৈরাচার। কিন্তু আমার কাছে খুব কষ্ট হয়। আমি সেই 19শে জুলাই এইখানে এই সচিবালয় উত্তর পাশে গুলিবিদ্ধ হয়ে পড়েছিলাম। কই তখন তো আমি কাউকে দেখি নাই, রক্তাক্ত হয়েছিল আমার সারা শরীর, কই আমি কাউকে তো দেখলাম না। গণতন্ত্র মঞ্চ, নাগরিক ঐক্য, যারা এই জায়গায় আন্দোলন করতে গিয়ে দুই পাশে পুলিশ ব্যারিকেড দিয়ে আমাদের ভিতরে গুলি চালায়, কখনো ভাবা যায় না। অথচ আজকে তারা যারা চাঁদাবাজি করছে, তারা কিন্তু এই দেশের এই আন্দোলনের যথার্থ ভূমিকায় ছিলেন কিনা সন্দেহ আছে। যদি তারা এই আন্দোলনের সংগ্রামে থাকতো, তাহলে আমার মনে হয় না এই ধরনের কর্মকাণ্ড করতে পারে। সুতরাং আমরা মনে করি এই জায়গায় স্টপ করতে হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি একজন দলের নেতা, তিনি কোনো কর্মীকে বলে নাই তুমি ওখানে গিয়ে খুন করো, তিনি বলেন নাই ওখানে গিয়ে চাঁদাবাজি করো, কিন্তু যারা করছে তারা হচ্ছে দলের কোন্দলের কারণে হচ্ছে। এটা সুস্পষ্ট, দলের কোন্দল, অন্য কিছু নয়। এবং তাদের দলের যে বিশৃঙ্খলা, সেটা কিন্তু স্পষ্ট ভাষায় বেরিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি। এবং সেটাকে দলের কোন্দলকে চাঁদাবাজি হিসেবে এবং ওই ছেলেকে ছাত্রলীগ হিসেবে চালিয়ে দেওয়া হলো। অথচ আমি এই ছেলেকে ব্যক্তিগতভাবে চিনি, আমার সাথে কয়েকবার দেখা হয়েছিল, কিন্তু খুবই ভালো। তার বাড়ি বরগুনায়, আমি আগে থেকেই জানতাম। তাকে চাঁদাবাজির নামে, চাঁদাবাজি, তাকে তার প্রতি মাসে তাকে 2 লাখ টাকা চাঁদা দিতে হবে যুবদলকে, যে কারণে তাকে আজকে এই অবস্থা তৈরি হলো, তার জীবন দিতে হলো। তাহলে কত জীবন দেবে এই চাঁদাবাজির জন্য? আমরা এই ধরনের কর্মকাণ্ডকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। পাশাপাশি আমরা বলবো, এই দলের যারা নীতি নির্ধারক আছেন তারা যেন অতি দ্রুত ব্যবস্থা নেন। এই বলে আমি আমার বক্তব্য অতি সংক্ষেপ করলাম। ধন্যবাদ সবাইকে।